পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে প্রি প্রাইমারি ইউনিটের উদ্বোধন করা হয়। পয়লা মে বেলা এক ঘটিকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রি প্রাইমারি ইউনিটের উদ্বোধন করা হলো। জানা যায়, রাজ্যের সমস্ত পিএমশ্রী বিদ্যালয়গুলিতে প্রি প্রাইমারি ইউনিট চালু করা হচ্ছে। পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়েও প্রি প্রাইমারি ইউনিটের উদ্বোধন করা হয়। নার্সারির ছাত্রীরা এই ইউনিটের শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। ফিতা কেটে প্রি প্রাইমারি ইউনিটের সূচনা করেন বিদ্যালয় পরিদর্শক সাব্রুম জেনাং মগ। এছাড়া উপস্থিত ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের সদস্যা অঞ্জলি বসাক, কমলা চাকমা, পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সহ অন্যান্য অতিথিরা। এই সাব্রুম মহকুমা এলাকার পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে প্রি প্রাইমারি ইউনিটের সূচনা হওয়ায় খুশি ছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকগণ।
তো আমাদের এই আজকে এই পিএমশ্রী সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আমাদের আজকে এই প্রি প্রাইমারি ইউনিট চালু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ। আমাদের আহ, রাজ্যের সমস্ত পিএমশ্রী স্কুলগুলিতে সাউথ ডিস্ট্রিক্টে অলরেডি আমাদের নার্সারি ইউনিট চালু হয়েছে। আজকে আমরা ক্লাস শুরু করেছি। আমাদের সঙ্গে আছেন আমাদের রেসপেক্টেড is sir আছেন সাতচাঁদ এবং লুকাইছড়ি, এবং আজকে আমরা টোটাল চারজন স্টুডেন্ট নিয়ে আমরা এই প্রি প্রাইমারি ইউনিট চালু করেছি এবং আজকে থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে এবং আমরা সামনের দিকে আমরা এগিয়ে যাব যাতে আরো ভা- আরো বেশি করে স্টুডেন্ট যাতে আ- আমরা এখানে ভর্তি করাতে পারি। এখন থেকে আমাদের স্কুল কিন্তু আমাদের প্রি প্রাইমারি ইউনিট নার্সারি আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে।
নার্সারি পরিচালনার জন্য যে পরিকাঠামো প্রয়োজন বা যে ম্যান পাওয়ার প্রয়োজন, তা কি যথেষ্ট আছে?
আমাদের এখন আহ, একমাত্র একটাই অভাব, আমাদের টিচার নেই এবং আমরা খুব কম সময়ের মধ্যে অতি শীঘ্রই আমরা টিচারও পেয়ে যাব নার্সারিতে পড়ানোর জন্য। এখন কয়েকদিনের জন্য আমাদের যারা টিচার যারা আছে, দিদিমণিরা যারা আছেন, ওনারা আহ, ওদেরকে নিয়েই থাকবে এবং আমরা আশা করি এই কয়েকদিনের মধ্যে আমরা কিন্তু নার্সারি ইউনিটের টিচার আমরা পেয়ে যাব, যেহেতু আমাদের এটা পিএমশ্রী স্কুল, এটা আমাদের টপ মোস্ট প্রায়োরিটি থাকবে।